হ্যাঁ, প্লেন তরকা হবে। কত? একটা?
হাফ প্লেট দিচ্ছ তো?
এক প্লেট।
এক প্লেট কে বললো? হাফ প্লেট বললাম তো।
হ্যাঁ, বানিয়ে। ও, ওতে আর পেঁয়াজ দেওয়া যাবে না, পেঁয়াজ দিলে বাজে হয়ে যাবে। কাঁচা পেঁয়াজ।
ভালো করে পেঁয়াজ দিয়ে কষি দাও, পেঁয়াজ দিয়ে কষি। হ্যাঁ।
লঙ্কা, কাঁচা লঙ্কা যত দেওয়া যায়, কিন্তু পেঁয়াজ দিলেই।
ও লাভলি, চালিয়ে যাও, চলতি কা নাম গাড়ি।
একটা তরকা লাও তো ওটা।
রামাদা, রামাদা।
প্লেটে দিয়ে দাও না।
রুটি কত? তিনটে রুমালি না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওফ, কি দারুণ, অপূর্ব। ওহো, লাভলি, ভালোই কষিয়েছো, পুরো জমিয়ে দিচ্ছ তো রামাদা।
প্যাকিং করে দিচ্ছ।
এটা কি ডিম ছাড়া?
এটা ডিম ছাড়া।
ডিম ছাড়া তরকা, তাই তো? ওফ, ওদিকে চিকেন আর এদিকে ডিম ছাড়া তরকা, পুরো জমিয়ে দিচ্ছে। এটা রামাদা, ও লাভলি। দা, তোমার দোকান কটা অবধি খোলা থাকে?
12:30টা অবধি।
12:30টা। 12:30টা থেকে 1টা অবধি আমার দোকান খোলা থাকে। রানাদা, রানাদা না রামাদা? ওই যাই হোক, একটা বন্ধু কিছু মনে করবেন না, don't mind, হ্যাঁ।
এইখানটা নিয়ে নিন, এই যে, এই যে সাইনবোর্ডটা নিয়ে নিন।
সব নিয়ে নেবো, সাইনবোর্ডও নিয়ে নেবো, চাপ। দেখুন বন্ধুরা, কাস্টমারও দাঁড়িয়ে আছে, কাকু এখন তরকা বানাচ্ছে, দারুণ। কি কাকু, এখানে তরকা কেমন? একটু কিছু বলুন ফ্রেন্ডসদের। হ্যাঁ, কাকুও বলে দিচ্ছে এখানে দারুণ। রামাদা, ওফ।
প্লাস্টিকে বারণ করলে দিতে।
আদর্শ পল্লীর কাছে এখানে যদি আসো, এসে এই খাবারটা পুরো দারুণ রান্না, দারুণ, অসাধারণ। রামাদা, রামাদা, বুঝতে পারছেন? ওফ, দুর্ধর্ষ। রাত্রি 12:30টা থেকে 1টা অবধি খোলা থাকে, খাবেন, আসবেন আমাদের আদর্শ পল্লীর কাছে। ওকে বন্ধুরা, তাহলে ভালো ভালো আরও জায়গা, দারুণ খাবার মেনু দেখাবো, দেখতে থাকুন।
তো আমি ধরি।
দাও, দাও, দিয়ে দাও।